সামনেই সিগারেট খাচ্ছে। এটা পারিবারিক শিক্ষা থেকে হওয়া উচিত। আমি আমার আদরটা দিতে পারবো। শ্রদ্ধাবোধের জায়গাটা অনেক অভাব, যেটার জন্য আমি অভ্যস্ত না, সেইটা আমি গ্রহণ করতেও পারছি না। এটাকে আসলে আমরা যখন কাজ করেছি, মানে আমরা না মানে পুরোটাই একটা পরিবার, মানে আমাদের মধ্যে আন্তরিকতা, মানে যেটা সবচেয়ে বেশি ছিল সেটা ছিল শ্রদ্ধাবোধ। যেমন মানে আমাদের সিনিয়র মানে কেউ আসলে আমরা বসতাম না, আমরা উঠে দাঁড়িয়ে যেতাম, ওনাদেরকে চেয়ারটা ছেড়ে দিতাম। ওনারা যতক্ষণ না বলতেন ততক্ষণ কিন্তু আমরা বসতাম না। কিন্তু এখন মানে যেটা মানে প্রকটভাবে মানে লক্ষ্য করি যে কোথাও শুটিং করতে গেলাম, কিন্তু যে দেখলাম যে সবাই বসে আছে, কোনো চেয়ার খালি নেই। ইভেন কেউ কেউ মানে যে একটা মানে সালাম দিবে যে, এইটা আসলে কিন্তু বলে দেওয়ার কিছু নাই, এইটা পারিবারিক শিক্ষা থেকে হওয়া উচিত যে আমি একটা সালাম দিব, উনি আমার কাছে সালামটা পায়, এইটা পেলে পরেই না আমি আমার আদরটা দিতে পারবো। হ্যাঁ, কিন্তু সেই যে শ্রদ্ধাবোধের জায়গাটা অনেক অভাব, মানে এই জন্যই মানে এতটা দূরত্ব, এতটা কাদা ছোড়াছুড়ি, মানে ওই যে ভালোবাসা, মানে শ্রদ্ধাবোধ, আন্তরিকতা, মানে সেটা অনেকটাই মানে কমে গেছে। আমি ওইটাই বলতে চাচ্ছি, মানে এই আগে অপু বিশ্বাস, শাবনূর, মৌসুমী, পপি, পূর্ণিমা, মানে হ্যাঁ, এদের পর্যন্ত আমরা সেই রেসপেক্টটা পেয়েছি। কিন্তু তার যে পরের যে প্রজন্ম, হয়তো কেউ কেউ চেনেই না, মানে আমিও চিনি না, কারণ আমি আমার না চেনার তো যথেষ্ট রিজন আছে, কারণ আমি ওনাদের সাথে অত কাজ আমার হয়নি, কিন্তু ও তো আমাকে চেনার কথা। ও যদি ফিল্মের মানুষ হয়ে থাকে, নাটকের মানুষ হয়ে থাকে, সেই হিসাবে ও আমাকে মানে চেনার কথা, কারণ আমি তো অনেক ছবি অনেক নাটক করেছি, তাই না? কিন্তু সেই জায়গাটা থেকে যখন দেখি যে না, মানে ও তো চিনছেই না, আবার কেউ কেউ আছে যে নাটকের মানে সামনেই সিগারেট খাচ্ছে, মানে আমি এটাকে কিভাবে দেখব, কিভাবে বলবো বা কিভাবে নিব, মানে আমি ইয়া করতে পারছি না আর কি, যে মানে মানে এইসব কি, মানে অভ্যস্ত না, যেটার জন্য আমি অভ্যস্ত না, সেইটা আমি গ্রহণ করতেও পারছি না। আমি এই যে এই শিল্পীদের মধ্যে সেই গুণটুকু ছিল যা আমরা আমাদের মানে সিনিয়র শিল্পীদের কাছ থেকে শিখেছি, দিয়েছি। আমরা যে সম্মান তাদেরকে দিয়েছি, ওদেরও সেই সম্মান। যেমন মৌসুমী, শাবনূর, পপি, পূর্ণিমা এখনও যদি মানে দেখে, মানে ওরা সবার আগে জড়াইয়া ধরে, নিজের চেয়ারটা ছেড়ে উঠে বসেন। শেষ কবে ওর সাথে লাস্ট ছবি অনেক আগের আমার, সেটা মানে কাল সকালে খুব সম্ভবত, অনেক আগে।
হ্যাঁ, অনেক আগে, অপু বিশ্বাসের মাত্র শুরু, এটা মাত্র শুরু ফেরদৌসের সাথে।
হ্যাঁ হ্যাঁ, অপু বিশ্বাসের প্রথম ছবি, হ্যাঁ হ্যাঁ, ফেরদৌসের সাথে আমজাদ হোসেন সাহেবের ছবি, ওই ছবিতেই ওর সাথে আমি খুব মানে পজিটিভ দেখছি। ওর তো দরকার, ওর দরকার। ওকে দেখে এখনকার যে আর কিছু নায়ক নায়িকা বা আর যে নতুন যারা আসছে তারা কিছুটা হলেও শিখতে পারবে। যেমন সেই দিন ও শুটিংয়ে ছিল, আমাদের একজন সিনিয়র শিল্পীও ছিলেন অন্য ছবির শুটিংয়ে, আলপনা দুলারি। তো ও যখন দেখেছে ওনাকে, ও দৌড়ায় এসে ওনাকে জড়ায় ধরছে, যে মানে মানে এতটা মানে যে কি একটা যেন অনেক অনেক বছর পর যেমন খরা খরা চলছে, বৃষ্টি হচ্ছে না, হঠাৎ বৃষ্টি, এইরকম একেবারে আইসা জড়ায় ধরছে, মানে আপনার সাথে কতদিন পরে দেখা। এই যে ইউনিটে সব লোকজন হা করে আছে, কারণ এটা তো এখন তো এটা চিন্তাই করা যায় না।